বড় বড় যারা রাজনৈতিক বিশ্লেষক আছেন কেউ কেউ বলছেন যে এই মুহূর্তে ভারতে মোদী সরকারের হাতে হাউসবন্দি মানে গৃহবন্দী আছেন শেখ হাসিনা। আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি প্রত্যেক যারা আমাকে ইউটিউবে দেখছেন বা ফেসবুকে দেখছেন ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। এই ভিডিওতে আমার যেই মন্তব্যগুলো কয়েকটা বিশ্লেষণ শোনার পরে আমার কাছে মনে হয়েছে যে আসলে কি এমনটাই হচ্ছে, ঘটনা কি সত্য, আমরা কি সবকিছু দেখতে পাচ্ছি, আসলে পেছনে কি হচ্ছে। বড় বড় যারা রাজনৈতিক বিশ্লেষক আছেন কেউ কেউ বলছেন যে এই মুহূর্তে ভারতে মোদী সরকারের হাতে হাউসবন্দি মানে গৃহবন্দী আছেন শেখ হাসিনা। আর এটা সপক্ষে বেশ কিছু আলোচনা তখন তারা করেছেন, তখন আমার কাছে কয়েকটা আলোচনার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ অংশ সামনে উঠে এসেছে। আজকে পাঁচ মাস হয়ে গেছে, শেখ হাসিনা আসলে কোথায় আছেন ভারতের ভারতের গণমাধ্যমগুলোর বরাত দিয়ে যতটুকু আমরা তথ্য পাচ্ছি এর বাহিরে আদৌ শেখ হাসিনার অস্তিত্ব সম্পর্কে কোনো কিছুই কিন্তু আমরা পাচ্ছি না। তো বলবেন যে ভাই যে অডিও রেকর্ড, তাই না, এই ইস্যুটা আসান। প্রথম দিকে যেই অডিও রেকর্ডগুলো ফাঁস হয়েছে প্রথম দিকে এগুলো একরকমের ছিল, কিন্তু সর্বশেষ যুক্তরাজ্যে যুক্তরাজ্যে আওয়ামী লীগ কর্তৃক একটা বড় ধরনের কনফারেন্স হয়েছিল, বিশাল একটা প্রোগ্রাম হয়েছিল। সেখানে শুধুমাত্র যুক্তরাজ্য না, ইউরোপীয় বসবাসকারী, আমেরিকাতে বসবাসকারী অনেকেই সেই প্রোগ্রামে উপস্থিত হয়েছিলেন। এমনকি কথা ছিল সেই প্রোগ্রামে ভার্চুয়ালি অংশগ্রহণ করবেন শেখ হাসিনা। তো তিনি অংশগ্রহণ করেছেন, কিন্তু মজার বিষয় হচ্ছে তিনি অডিও কলে অংশগ্রহণ করেছেন। একটু আশ্চর্য মনে হচ্ছে না যে কেন শেখ হাসিনা সেই কনফারেন্সের মধ্যে অডিও কলে আসলে কানেক্ট হলো? তিনি তো যদি গৃহবন্দী নাই থাকেন, যতটুকু আমরা কয়েকটা পত্রিকার মারফত শুনছি যে তিনি দিল্লিতে আছেন বিশেষ ইয়াতে, আবার কেউ কেউ বলছেন তিনি খুবই খোলামেলা ফ্রেশ মুডে আছেন। তো এই পর্যন্ত তিনার ভিডিওতে কোনোরকম অবস্থান প্রকাশিত হয়নি। এখন এই প্রোগ্রামটার মধ্যে এই জিনিসটা খুবই কনসার্নেবল ছিল যে এত এত আওয়ামী লীগের নেতাকর্মীরা এই দুঃসময় আওয়ামী লীগের চলছে, বিশেষ করে যারা ইউরোপে আছে তাদের তো একটা দেখভাল বা দায় দায়িত্ব আছে, সেইখানে শেখ হাসিনা সরাসরি ভিডিও কলে আসবেন, যেমন তারেক রহমান সেই প্রযুক্তির যুগে যেটা খুবই সম্ভব যে নেতারা এক পলক দেখলে কর্মীরা উজ্জীবিত হয়। কেন শেখ হাসিনা সেই প্রোগ্রামে তিনি আসলে ভিডিও কনফারেন্সে আসলেন না? অডিও কলগুলো নিয়েও নানান ধরনের মন্তব্য আছে। আমার কাছে কিছু কিছু মন্তব্য যৌক্তিক মনে হয়েছে। যেমন ধরেন ভারতের সাথে শেখ হাসিনার সম্পর্ক, মানে ভারত জানাওয়ার কিন্তু প্রথম দিকে নিয়ে গেছিল, পরবর্তী সময়ে নানান কারণে মানে সর্বশেষ দিকে এসে মোদির সাথে সম্পর্কটা খুব বেশি পজিটিভ ছিল না। মেইন রিজন হচ্ছে এই দুই হাজার চব্বিশে দুই হাজার চব্বিশে যে নির্বাচন করে আওয়ামী লীগ ক্ষমতায় আসছিল, পাশ করার পরপরে তিনি চীন সফর করেছিলেন এবং তার এই চীন সফর ঘিরে একটা বিরূপ প্রতিক্রিয়া ভারত দেখিয়েছিল।
চীনের সাথে বেশ কিছু চুক্তি ছিল, পদ্মা সেতু থেকে শুরু করে অনেক কিছু কিন্তু চীনের মাধ্যমে করেছে। এটা নিয়ে ভারতের একটা নাখোশতা অনেকেই বলেন যে ছিল। ইভেন এই সরকার পতনের পেছনেও একটা বড় ভূমিকা ভারতই খোদ করেছে। তো তাহলে ভারত কেন আশ্রয় দিয়ে রেখেছে, এটা একটা বড় ধরনের প্রশ্ন। তাকে তো ফেরত দিচ্ছে না। এখন শেখ হাসিনাকে আটকায় রেখা একটা গেম তো ভারত খেলতেছে। মানে এগুলো আমার ব্যক্তি মতামত, সামহাও কিছু মতামত শুনি বা কিছু পড়ি আর্টিকেল, দেন মনে হয় যে কোথাও না কোথাও তো একটা কিন্তু আছে। আসলে ভারত শেখ হাসিনাকে নিয়ে কি Bangladesh কে একটা ওয়ান কাইন্ড অফ জিম্মি টাইপের খেলা খেলছে? জিম্মি টাইপের খেলাটা কিভাবে খেলছে যদি আমি বলি, রানিং সরকারকে কন্ট্রোলে নেওয়ার জন্য শেখ হাসিনাকে ভারত রাখা জরুরি। যেমন ধরেন টুস করে ঢুকে পড়বো, সব Bangladesh এর মধ্যে ভয়টা, এই মিছিল মিটিং এই সেই আন্দোলন শুরু হয়ে গেল, মানে অন্তর্বর্তী সরকার ভয় পাচ্ছে। এখন যদি শেখ হাসিনাকে ফেরত পাঠাইয়াই দেয়, তিনি চলে আসেন, গ্রেপ্তার হবেন, জেলে আছেন, ঘরের মেয়ে ঘরে আছে, সরকারের জন্য টেনশনের কিছু হবে না। যতক্ষণ পর্যন্ত তিনি সীমানার বাইরে আছেন টেনশন তো কাজ করবেই। কখন শেখ হাসিনা ঢুকলো রে, কখন আওয়ামী লীগ আবার রাজপথে নামলো রে, অন্তর্বর্তী সরকারের মধ্যে কিন্তু এই ভয়টা আছে। সমন্বয়কদের মধ্যে একশোতে দেড়শো আছে, আছে না? আছে। কেন? আওয়ামী লীগ রিটার্ন করলে সবার আগে যাদেরকে শায়েস্তা করবে এরা হচ্ছে সমন্বয়ক। এমনকি একজন না, এদের ফুল ফ্যামিলি পর্যন্ত আওয়ামী লীগ কিন্তু ঘটনা ঘটাবে, এটা হচ্ছে খুবই বাস্তবতা। তো এখন এই যে ডর ভয়, এগুলা দেখানো সম্ভব শুধুমাত্র যতক্ষণ শেখ হাসিনা Bangladesh এর বাহিরে আছেন। এখন শেখ হাসিনাকে সেখানে রেখা অন্তর্বর্তী সরকারের সাথে, আপনি দেখেন আমাদের বেশ কিছু রাজনৈতিক দল বারবার বলছে ভারতের সাথে কি কি চুক্তি হচ্ছে সব প্রকাশ করেন, কিন্তু এখন পর্যন্ত আপনি দেখছেন গত পাঁচ মাসে কোনো চুক্তি প্রকাশিত হইতে ভারতের সাথে কোনো রকম মানে ওই ইন্টারনেট একটা এই ইন্টারনেট খালি Bangladesh এর উপর দিয়ে যাইতে দিব না। এছাড়া বাকি যে জিনিসগুলো আছে, আপনি কোথাও কোন জায়গাতে আপনি গ্যাপ দেখছেন বড় ধরনের ডিল, চুক্তি, ট্রানজিট এ টু জেড কোথাও না। আমাদের সরকার খুবই ওচা চোরা গলায় ভারতের বিরুদ্ধে কথা বলতে পারতেছে না। আবার মোদি আরেকটা খেলা খেলতেছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সে কথা বলছে না। মানে সবকিছু মিলাইয়া একটা গেম তো ভারত খেলতেছে মনে হচ্ছে। ইভেন আমি যতটুকু আমরা বুঝি যে আওয়ামী লীগের যে সকল নেতারা ভারতে এই মুহূর্তে পলায়নরত আছেন, এদের অনেকেও কিন্তু হালকা ঝাপসা দেখা যাচ্ছে। আহ ওইখানেও নিশ্চয়ই একটা অর্থনৈতিক লেনদেন, বাণিজ্য, ধান্দাবাজি আছে। ভারত যথেষ্ট করাপ্টেড একটা দেশ, Bangladesh এর থেকে কোনো অংশ কম না।
ভারতের টার্গেটের মধ্যে অন্য কিছু আছে। ইভেন শেখ হাসিনাকে Bangladesh এ আদৌ আর ফিরতে দিবে কিনা ভারত, তিনি চাইলেও আর ফিরতে পারবেন কিনা সেইটাও একটা প্রশ্ন। কারণ তিনি যদি ফিরে আসেন, হ্যাঁ, এদের ট্রাম্প কার্ডটা হাতছাড়া হয়ে যাবে, Bangladesh স্থিতিশীল থাকবে। কেন? যেমন খালেদা জিয়াকে শেখ হাসিনা তিনি জেলে রেখেছিলেন, তাই না? তো তিনি যদি দেশের বাইরে থাকতেন আওয়ামী লীগ এই ভয়টা পাইতো সামহাউ। এখন যতক্ষণ পর্যন্ত এটা আউট অফ গ্যালারি, দেন একটা টেনশন, পরবর্তী সময় বিএনপি আসলো একটা টেনশন, বা নানান ধরনের একটা অস্থিরতা কিন্তু তৈরি হয়ে আছে। তো ভারতের সাথে শেখ হাসিনার যে বন্ধুত্ব ছিল গত পাঁচ মাস হয়ে গেল, কোনো কোথাও টিভি প্রোগ্রাম ওইগুলো তো তো দেখাই না। তার উপরে আওয়ামী লীগের এত বড় একটা প্রোগ্রাম গেল, তিনি যেসব কথাগুলো বললেন সব কিছু মিলে মনে হচ্ছে যে সামহাও তিনি র কর্তৃক কন্ট্রোলিং হচ্ছেন, তারা তাকে যা বলার জন্য বলছে তিনি তাই বলছেন। কারণ শেখ হাসিনার রাজনীতির সাথে আমাদের ওনার ফোন কলগুলো নিয়ে আমি বলছিলাম বহুত আগে, যেগুলোকে এআই ফেক করা, এআই এর ডিপফেক ক্রিয়েশন, ওয়াই? কারণ তিনি যেই লেভেলের খেলোয়াড়, এই লেভেলের খেলোয়াড় হইয়া তিনি যেসব কথাগুলো বলতেছেন আমরা শুনতেছি দেখতেছি, মনে হচ্ছে না খুবই বাচ্চা বাচ্চা টাইপের। আপনারাও বলছেন যে ভাই এটা মানে এআই। এখন এই কলগুলো যদি সত্যি সত্যি হয়, তার মানে শেখ হাসিনা কেন এমন ধরনের কথা বলছেন? নর্মালি একটা বাচ্চা এই ধরনের কথা বলার কথা না। হয়তো একটি স্ক্রিপ্ট হাতে ধরায় দিচ্ছে যে আপনি পড়েন। বলা হয় তাকে যে উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুর পেছনেও ভারতের হাত আছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুতেও ভারতের হাত আছে। এগুলা আমার ব্যক্তিগত পারসেপশন, অনেকের কাছে গ্রহণীয় হইতে পারে, নাও হইতে পারে, কিন্তু কোথাও না কোথাও পৃথিবীর মানচিত্র থেকেই শেখ হাসিনা মিসিং হয়ে গেছেন। যদি তিনি সত্যি সত্যি স্বাধীন হয়ে থাকেন, কোথাও না কোথাও, কোথায় আছে শেখ রেহানা আপনি দেখেন তো। শেখ হাসিনার একটা বড় দুর্বলতা হচ্ছে তার বোন শেখ রেহানা। শেখ রেহানারও কিন্তু কোথাও দেখা যাচ্ছে না। যদি তিনি যুক্তরাজ্যের, সরি কোন দেশে জানি ভুলে গেছি, ফিনল্যান্ডের, তার সিটিজেন আছে, তো তিনি কি ফিনল্যান্ড গেছেন? আবার আমরা পুতুলকে দেখছি মায়ের সাথে কোনো রকম দেখা সাক্ষাৎ নাই। আমরা শুনছি সজীব ওয়াজেদ জয় তিনি কি ভারত গিয়েছেন রিসেন্টলি? কেন যাচ্ছেন না? ববি কেন তার মার সাথে দেখা করার জন্য ভারত যাচ্ছেন না? মা তো দিন শেষে পলিটিশিয়ান আমাদের কাছে। কুছ তো ভাই গারবার হ্যায়, যত দিন যাচ্ছে এটাই মনে হচ্ছে। আর বিশেষ করে শেখ হাসিনার যে লাস্ট কয়েকটা ওনার যে অ্যাক্টিভিটিস সব কিছু মিলে আমার কাছে কেমন জানি অঙ্কটা মিলছে না। বাকি যারা বিশ্লেষকরা এই আলোচনাগুলো করছেন যথেষ্ট যৌক্তিক কারণ আছে। দেখা যাক কখন তিনি সরাসরি হাজির হন মিনিমাম লেভেলে ভিডিওতে, মানে তখন হয়তো বুঝবো আমরা যে আসলে কি ঘটছে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।